স্বর্ণকারের দোকানের মালিক শুভ, তার যে অভি অভি জুয়েলার্স অলংকার নামে যে দোকানটি রয়েছে, সেই দোকানের সে নিজেই স্বত্বাধিকারী এবং সে নিজেই একটি ড্রামা সাজিয়েছে। অন্যদের কাছ থেকে যে স্বর্ণালঙ্কারগুলো সে পেয়েছিল, যে স্বর্ণালঙ্কারের কাজ সে করছে, এই স্বর্ণগুলো আত্মসাৎ করার জন্য গত পাঁচ তারিখ রাত সোয়া বারোটার দিকে আমাদের কাছে খবর আসে যে মানিকগঞ্জ শহরস্থ স্বর্ণকারপট্টির একটি স্বর্ণকারের দোকানে ডাকাতি হয় এবং ডাকাতির প্রাককালে যে স্বর্ণকার দোকানে যে কর্মচারী বনাম যে মালিক ছিল তাকে ডাকাতরা যাওয়ার সময় পিঠের মধ্যে কয়েকটি চাকু দিয়ে কয়েকটি পোচ মেরে পালিয়ে যায়। এই খবর পেয়ে আমরা ঘটনাস্থলে উপস্থিত হই। ঘটনাস্থলে উপস্থিত হয়ে আমরা বিভিন্ন ধরনের ইনভেস্টিগেশন করি এবং যে শুভ নামে যে ছেলেটি ওই দোকানে কাজ করছিল, সেই যে দোকানের মালিক, এটা আমরা পরে জানতে পারি। সে হাসপাতালে ভর্তি হয় এবং তার পিঠে যে চাকুর যে ইয়ে ছিল, পোস্ট ছিল, এই পোস্টের কারণে তার পিঠে কিন্তু ষাটটি সেলাই পড়ে। পরবর্তীতে মানিকগঞ্জের এই সদর হাসপাতালের ডাক্তারগণ তাকে রেফার করে ঢাকায় প্রেরণ করেন। এরপর থেকে আমরা বিভিন্ন সময়ে এই ইনভেস্টিগেশন করে বের করি যে এই ঘটনাটি যারা এর সাথে জড়িত, এই ঘটনার সাথে মানিকগঞ্জ পৌলি এলাকা থেকে আমরা পাঁচজনকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পরে তার জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি যে এই যে দোকানের মালিক, স্বর্ণকারের দোকানের মালিক শুভ, তার যে অভি অভি জুয়েলার্স অলংকার নামে যে দোকানটি রয়েছে, সেই দোকানের সে নিজেই স্বত্বাধিকারী এবং সে নিজেই একটি ড্রামা সাজিয়েছে। অন্যদের কাছ থেকে যে স্বর্ণালঙ্কারগুলো সে পেয়েছিল, যে স্বর্ণালঙ্কারের কাজ সে করছে, এই স্বর্ণগুলো আত্মসাৎ করার জন্য
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
সে কিন্তু কয়েক মাস ধরেই এই ধরনের পরিকল্পনা তার মনের মধ্যে চলছিল এবং এই পরিকল্পনাটি বাস্তবায়ন করার জন্য সে আমানত নামে মানিকগঞ্জ বাস মানিকগঞ্জ পৌলি এলাকায় যার বাড়ি, এই ছেলের সাথে তার সে মোটর সাইকেলের দোকানে কাজ করে, মোটর মোটর মেকানিক আর কি, মোটর সাইকেলের মেকানিক। এই মেকানিকের সাথে তার মোটর সাইকেলের সারাটোরা নিয়ে তার পরিচয়। সে এই আমানতকে বলে যে আমি একটা কাজ করাবো আমার দোকানেই, তুমি আমাকে সাহায্য করবে, বিনিময়ে তোমাকে আমি বেশ কিছু টাকা দিব। এবং আমানত আমানত পরে এই অপারেশনটি করার জন্য আরো তিনজন লোককে ডেকে নিয়ে আসে আর কি, ভাড়া করার মতো। এবং আমানত সহ আরো তিনজনকে শুভ পাঁচ লক্ষ টাকা দেওয়ার বিনিময়ে এই নাটকটি সাজায়। এবং ওই দিন রাতে আমানতকে শুভ ফোন দিয়ে বলে যে তুমি, ওরা যখন রেডি থাকবে, আমি যখন সিগন্যাল দিব তখন তুমি ওদেরকে মোটরসাইকেলে প্রেরণ করবে। তখন শুভ সিগন্যাল দিলে আমানত, মিলন এবং শরীফ নামে দুইজনকে মোটরসাইকেলে করে পাঠায় এবং শরীফ এবং শরীফ এবং নয়ন নামে দুইজনকে মোটরসাইকেলে পাঠায় এবং মোটরসাইকেলটি চালায় হলো সোহান নামে একটি ছেলে। এরা তিনজন মিলে আসে। আপনারা এই শহরের যে নারী ও শিশু যে হাসপাতালটি আছে ওই হাসপাতালের কাছে সোহান মোটরসাইকেল অবস্থান করে এবং নয়ন আর শরীফ এই দুজন কিন্তু ওই ইয়ার ভেতরে দোকানের ভেতরে প্রবেশ করে এবং দোকানের ভেতরে প্রবেশ করে তারা শুভকে একজন ধরে থাকে এবং আর একজন এই যত গহনাগুলো ছিল সবগুলো নিয়ে নেয় এবং লাস্টে আমরা দেখতে পাই যে আরেকটি ব্যাগ নিয়ে যায়। যাওয়ার সময় যাওয়ার সময় কিন্তু শুভকে তারা পিঠে কয়েকটি চাকু দিয়ে বেশ কয়েকটি আঁচড় কাটে। এই পর্যন্ত আমরা জিজ্ঞাসাবাদে জেনেছি যে এটা আসলে একটি সাজানো নাটক ছিল এবং শুভ তার অন্যদের যে গচ্ছিত তার কাছে যে মালামালগুলো ছিল, স্বর্ণের মালামাল, গহনাপত্র, এটা আমরা কিন্তু পরবর্তীতে শুভর বাড়ি থেকে এগুলো কিন্তু আমরা জব্দ করি এবং বাড়ি এবং দোকান দুই জায়গা দুই জায়গা থেকে জব্দ করি এবং যে চাকুটি দিয়ে শুভর পিঠে পোচ কাটা হয়েছিল সেই চাকুটিও কিন্তু আমরা উদ্ধার করি এবং যে ওই দোকান থেকে যে ব্যাগের ভেতরে যে জিনিসগুলো নিয়েছিল, কিছু বাটি এবং কিছু স্বর্ণের কিছু পাত্র সহ, সেগুলো আমরা উদ্ধার করি এবং যে ওই দুষ্কৃতিকারীরা যে পোশাকগুলো পরে এসেছিল, পাঞ্জাবি, তারপরে টুপি, অন্যান্য যে পোশাক ছিল, এগুলো আমরা জব্দ করি।